মা, তোল তোল তোল, লম্বা করে তো, লম্বা করে তো, লম্বা। বলো তুমি কি হয়েছো? এই যে রক্তদান শিবির হচ্ছে, অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেছে। ও তো আমার ভাগ্নি যে ও দিয়েছিল নাম, তো ওই যে হয়ে গেছে। আর এখন রক্তদান শিবির হচ্ছে, এই যে সবাই ব্লাড দিচ্ছে। শাড়ি রং করা হচ্ছে, নীল রং করছি মাম্মাকে mother টেরেসা সাজাবো বলে। আর তার জন্য ঘরে তো সেরকম কিছু ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো, তো তাই জন্য এই যে ধুতি ছিল সেটাকে রং করে এখন বানানো হচ্ছে। জানি না ও কিভাবে মানে থাকবে কি না হবে, আমি তো দেখছি যে কি করে করা যায়, তাই জন্য এটা এখন রং করছি। বেলা বেশ শেষ হয়ে গেছে, হালকা রোদ্দুর আছে, তাই জন্য ছাদে এনে এই যে রংটা করছি। ও ফার্স্ট টাইম করছে, আগে তো কখনো মানে আগে ছোট, এখনো ছোট, এখনো বুঝতে পারবে না যে কি হচ্ছে না হচ্ছে পুরোপুরি। মানে আমি ইচ্ছে করে, মানে আমার ইচ্ছা এটা যে করুক। একা করছি না, আমার সাথে আমার ভাগ্নি আছে, ও করছে, ও হেল্প না করলে এতটা হতো না। আর এই যে ওই বেশিটা করেছে, যেহেতু আমি এতটা সময় পাচ্ছিলাম না, ও অনেকটা করেছে। আর এখন আমি সে হেল্প করছি, যেহেতু মাম্মা এখন ঘুমিয়ে রয়েছে, ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও তো টাইম হয়নি, বিকালের সময় মানে 5টার পরে টাইম রয়েছে, ঠিক আছে ঘুমাক, না হলে বসতে চাইবে না। তো সেই ফাঁকে এখন আমি উপরে এসেছি, যে উপরে একটু রোদ্দুর আছে হালকা হালকা, আর ও সেইটা এই যে করছে।
বাদ বাকিটা এখন দেখা যাক কতটা কি রাখে, কারণ mother Teresa কি সম্পর্কে কি কিছুই ও এখনও বোঝে না, এখনও মানে সেই বোঝার মতো এখনও সেই বয়সটাও হয়নি পুরোপুরি। ইচ্ছে করে ঠিক আছে ছোট মানুষ সেই হিসাবেই করছি, দেখা যাক কি হয়। দেখতেই পেলে যে মানে আমার ভাগ্নে যে গুড্ডি, ও আঁকাতে নাম দিয়েছিল আঁকা প্রতিযোগিতায়, তো সেখানে কি হলো না হলো সেটাও তোমাদের জানাবো, সেটাও বিকালে জানাবে। আর খেলা মানে কেউ নাম দেয়নি, খেলাও হচ্ছে, আর এই বিকালে যাব। তো এখানে আমাদের এখানে পাশেই ক্লাবেই অনুষ্ঠানটা হচ্ছে। এখন রক্তদান শিবির, সেটাও তোমাদের দেখালাম যে রক্তদান শিবির হচ্ছে, ওখানে সবাই ব্লাড ডোনেট করছে। তো একটু পরে খেলা শেষ হলে তারপরে মানে বাদ বাকি যেই সব অনুষ্ঠানগুলো আছে সেগুলো হবে, প্রাইজ দেওয়া হবে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখো। ঘুম থেকে উঠে গেছে, উঠে গেছে কি আজকে একটু মানে উঠেছিল, তো আজকে আর ঘুম পাড়ায়নি, কারণ এখন যদি ঘুমায় তাহলে উঠতে যাবে না, কান্না করবে। তা একটু আগেই মানে ঠিক আছে উঠিয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসেছে, এখন বসে রয়েছে যাতে মানে আর সেই ঘুমটা না থাকে কেটে যায়, না হলে কিছু পড়তেও চাইবে না, বিরক্ত করবে। হাতে একটা নেল পালিশ দিয়ে দিয়েছি, সেটা নিয়ে খেলছে। এখন ওটা বলছে আমাকে পরিয়ে দিতে, খুলে দিতে, এটা দিয়ে মুডটা জাস্ট একটু ঠিক করছি, এরপরে রেডি করব। তো চলো মাম্মাকে আগে রেডি করে নিই। এই যে মাম্মা রেডি হয়ে গেছে, এই যে এখন রেডি হয়ে বসে রয়েছে, একটা পুতুল নিয়ে এখনো তো বসে আছে। এই যে আমাদের mother Teresa ready, মাম্মা রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এই এখন বেরোবো, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
Go as you like এখনো যারা পার্টিসিপেট করোনি মনে করছে করবে।
আমার মেয়ে প্রেম আমার বই, এটা সোহম আর ও এই mother Teresa.
দেখতেছে কি হইলো। আরে পড়ে টাইম নেই।
ভালো করে তোল, ভালো করে তোল। সামনে আগাই তুলে সামনে আগাই।
জানে তো তুলে দিয়েছে। ঠিক করেছিস।
আরে
বুঝে বুঝে তো যাবে।
না না, ভালো টপিকটা ভালো হয়েছে।
আরে এই খুদেটা দেখো।
ও আনমনে খেলে যাচ্ছে, ওর কাছে একটা খেলাই, ও কিছুই বুঝতে পারছে না।
হ্যালো testing, hello testing, hello testing.
বলো তুমি কি হয়েছো? এই
অরুণদার হাতে তুলে দিচ্ছি। হারানদা একটু আসবেন। এবার পুরস্কার দেবেন বাবুল দেবনাথ।
তোমাকে আরেকজন দেখেছে হাততালি দিচ্ছে।
ঋদ্ধিমান চন্দ্র প্রাইজ তুলে নিচ্ছেন তার প্রতিবেশী বৌদি।
এই দেখ পম্পা, এ পম্পা,
আর কি এটা
বিভাগ খ, 9 থেকে 12 বছর অঙ্কন প্রতিযোগিতা প্রথম হয়েছে সুশ্রীজা বারুই।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা টাটা।
চলে আসো,
এটা কি হচ্ছে?
পুরস্কার তুলে দিচ্ছেন হারান।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
দ্বিতীয় রাজশ্রী বিশ্বাস, পুরস্কার তুলে দিচ্ছেন অঞ্জন মোদক।
এই তো। তোল তোল তোল, লম্বা করে তোল, লম্বা করে তোল, লম্বা করে তোল এটা।
পরবর্তী সফল প্রতিযোগী দীপরূপ দেবনাথ। দীপরূপ দেবনাথ সকলে একদিন স্বাধীন দিন নেতাজি সেজেছিল, ও নেতাজি সেজেছিল।
কি রে, এটা কি? এটা ও বাবা, তুমি এটা পেয়েছো আজকে? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তুমি mother teresa সেজেছো না? এটা হচ্ছে মাহির প্রথম প্রাইজ। এই যে বন্ধুরা, পাপা আজকে ফার্স্ট টাইম ও একটা কম্পিটিশনে, মানে goasyourlike কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল, আর সেখানে চতুর্থ হয়েছে। প্রচুর স্টুডেন্ট ছিল, তো মানে প্রচুর কম্পিটিটার ছিল ওখানে, তো সেখানে তোমার চতুর্থ হয়েছে। এই পাপার জীবনে মানে প্রথম এই ট্রফি। ই কেমন হয়েছে একটু বলো। আর ও এই প্রথম প্রথম পার্টিসিপেট করলো, আর প্রথমে এই ট্রফিটা বাড়িতে চলে আসলো।
এখন বুঝতেছে তাকে।
আর আজকে আমি ছিলাম না বাড়িতে, দোকান খোলা ছিল, তো আমি এটা খুব মিস করে গেছি।
ও বাবা, দাঁত খুঁজে
তো আমাকে ছবি পাঠিয়েছিল, সেই ছবিটা দেখলাম। হিপি হুরে! mother teresa সেজেছিল আজকে, আর সেখান থেকে পাপা প্রথম প্রাইজটা নিয়ে আসলো। এই হাসি দিচ্ছে আজকে, খুব সুন্দর সেজেছিল।
ওই যে দাঁত।
আর ও কিন্তু কোনো বিরক্ত করেনি, ও শাড়ি টাড়ি পরে ঠিকঠাকই ছিল। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। টাটা, সকালে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা দিয়ে দাও বাবা, টাটা।
ও বাবা, এখনো দাঁত, এখনো দাঁত।
আবার প্রাইজ আনতে হবে, তাই না?